যে মুরগির দাম করে মুরগি, হ্যাঁ মুরগি কত করে ভাই? মুরগি
কেজি তিনশো
কেজি হিসেবে? দেখি দেখি একদম খাসি, খাসি মুরগি দেখি। ওই যে খাসি মুরগি। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
মুরগি কত করে উপরের?
এটা দুশো আশি টাকা।
উপরের গুলা?
ওটা ওটা দুশো আশি ভাই।
হ্যাঁ হ্যাঁ। এটা কি মুরগি?
এটা লেয়ার মুরগি।
লেয়ার।
হ্যাঁ, ডিম পারে লেয়ার মুরগি।
খাস
খাসি খাসি কোটা?
খাসি কোনটা? খাসি মুরগি
খাসি তো নাই দাদা,
কালকে আনবেন?
অর্ডার দিলে আনবো।
কত করে খাসি মুরগি?
খাসি তিনশো বিশ টাকা, এর দাম হচ্ছে দুশো আটচল্লিশ টাকা, এক কেজি তিনশো সত্তর গ্রাম।
আচ্ছা আমি ওদিক দেখি পাই। এই বড় ভাই ওদিক দিয়ে না পাইলে আপনার বললে যাবো। হ্যাঁ
আচ্ছা, ওই অন্ধকার উঠবেন ভাই।
হ্যাঁ
অন্ধকার
ছয়শো আশি টাকা। হ্যাঁ, পাবদা পাঁচশো টাকা,
কত কত করে শো?
ছয়শো আশি টাকা
ছয়শো আশি।
দেবো।
সাড়ে পাঁচশো রাখেন।
হ্যাঁ দাদা, আপনার জন্য ছয়শো পঞ্চাশ টাকা নেবেন, সাতশো বেশি
না সাড়ে পাঁচশো হলে দেন।
আশি
পাবদা কত করে? পাবদা
পাবদা পাঁচশো বেশি, একদম চারশো পঞ্চাশ। এই রে
দুইটা এক কেজির বেশি হবে। শৈল শৈল দাম বেশি ভাই, দাম বেশি। আইতেছে আইতেছে।
তাহলে কত কমলো? একশো একশো দশ টাকা কমলো। একশো বিশ।
এটা কি কি মাছ?
দুই মাস।
এটা কি রুই? কত করে? দুইশো ষাট। দুইশো বিশ রাখো, দুইশো বিশ দিলে দাও, দুইশো বিশ দিম। দেখো
তেলাপিয়া কত?
ধন্যবাদ।
কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কত দাম হবে?
কাজকি কত করে ভাই? দাম তো একটু বেশি।
ভাই বড় আইল ইলিশ লন।
বাইরে
হ্যাঁ, এই দেন নয়শো টাকা মিলাইছি, নয়শো তিন টাকা
ধন্যবাদ। রুই মাছটি দেখেন তো কেমন।
রুই মাছ কত করে ভাই?
আড়াইশো।
তাজা হবে তো? তো কালচাটা উল্টান তো ভাই দেখি।
বাবা আমি দেখা দিচ্ছি না, আপনি দেখতে পাচ্ছেন, তাজা না হলে মাছের টাকা নিব না, একটাও নিব না। দেখেন এ কাদারে ভাই, এই দেখেন, দান দান দান, আল্লাহ
না কালো হয়ে গেছে।
ওরে ভাই, কাঞ্চা কাঞ্চা গেছে কালো হয়ে দূর।
আল্লাহ দান দান। আরে আপনি মাছ চেনেন না, এই জন্য আপনি আরে মাছই চেনেন না আপনি। দাঁড়ান,
আপনার মানুষ
মাছ চেনেন না বলে এই সব। এই দেখেন, একটু দেখেন, এই মাছ আপনি চেনেন? মাছ খারাপ হলে কিন্তু টাকাটা ডবল নিয়ে যান আমার কাছে, তাতে কোনো গন্ধ নাই।
ভাই রাখেন রাখেন রাখেন, ওটা রাখেন।
ইলিশ মাছ ওই যে ওইটা ওইটা বোয়াল মাছ নিবো, চলো।
টাকি কত করে ভাই?
চারশো চারশো।
কালো কেন তো?
দেশি টাকি, দেশি টাকি, বিলের দেশি টাকি।
রাখা যাবে কত? একদম তিনশো রাখেন, তিনশো রাখা যায় না?
আমরা ভিডিওটা লয়ে যাই, আমি তো বাইরে।
না ভাইরাল, ভাইরালের কি আছে এখানে? ভাইরালের কিছু করার নাই তো এখানে। মাছ কিনতে আসি,
ভিডিও করে আমার
ভিডিও করলে সমস্যা।
কিনা তিনশো আশি, কিনা তিনশো আশি, আপনার লাগে চারশো হলে করতে পারে।
তিনশো আশি কিনা?
খালি দুইশো, খালি দুইশো।
আবার শোন, টাকি কত করে ভাই?
চারটা পাঁচটা কেজি ভাই, বড় আছে এটি ভাই, নাই চারশো
সাড়ে তিনশো রাখেন,
ভাই, চারশো টাকা বলতাম না, চারশো উঠে দিন।
সাড়ে তিনশো রাখা যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
রাজি হয় না।
মানে রুই কটা শেষ হলে কোনো রুই দিয়ে রুই ব্যস্ত হবো। আগে দেন রুই শেষ হয়ে আগে বেচেন।
দেই কাঞ্চা ভাই,
লাল
কত করে এটা?
আড়াইশো বেচছি ভাই, দুশো বিশ, দুশো বিশ যে কটা লাগে বাইচে বাইচে।
দুশো করে রাখেন, দুশো।
দুশো দিলে হয় না, দুশো দশ দেন, নেন দেন কটা করে নেন,
না দুশো টাকা দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা দেন, এটা দেন, এটা
দেন যেটা যেটা কটা দেন,
একটাই দেন, একটাই দেন, একটাই দেন।
দেন আবার দেন,
তারপর পরে আহি
আবার একশো সত্তর টাকা দেন, ছেষট্টি টাকা হয়েছে দুশো কিলো, একশো ছেষট্টি সত্তর টাকা দেন, চারটে টাকা বাড়াই
একশো ছেষট্টি হলে পঁয়ষট্টি রাখেন, এক টাকা কম রাখেন আপনি।
দেন, পাঁচ টাকা কম দেন, পাঁচশো টাকা ভাঙ থাকলে দিয়ে না আবার আর ভাঙতি নেন।
কত হয়েছে?
একশো ছেষট্টি।
একশো সত্তর।
না ষাট টাকা বড় না যা আছে দিকে
এর চেয়ে বড় নাই না আর? দাঁড়ান,
দেন, দশ টাকা দেন, চার টাকা লাগলে নিয়ে না একশো বাড়াই, এমনি লাভ করি নাই, দুশো দশ টাকা পাঁচ টাকা ভাঙতি নাই তো নিয়ে না, ভাঙতি আছে পাঁচ টাকা।
দেন পাঁচ টাকা দেন, তাহলে কম রাখেন মেয়ে,
বাবা দুশো করে মাছ বেশি দশ টাকা লস, লস লাভ আপনি নেন চার
ভাই দুশো টাকা কিনা বাজার
লস হইব
টাকা
উঠাই দিবে, দাম আসতেছে।
না, সবসময় নেই আপনার কাছ থেকে।
লয় না ভাই, লাভ হয় না বিশেষ, আরেকশো দেবো না, পাঁচ টাকা পাবেন যান, পাওনা দেখেন আপনি।
আচ্ছা পাঁচ টাকা পরে নিব নাকি?
হ্যাঁ পাবেন, বাড়া দিব না, আমি চার টাকা বেশি ওটা বাদ দিয়ে লাভ হয় না।
আমি আমি ও দাঁড়ায় আসলাম পারে পথের ফারেতে মাছ টাঙ্গে রোদে সাগরতে।
হ্যাঁ ইলিশ কত করে? ইলিশ, ইলিশের অবস্থা ভালো না। হ্যাঁ ভাই লাইভে আছি, লাইভে লাইভে। বিশাল বড় বল মাছ।
আটশো সাড়ে সাতশো করে বেচছে একটা মাছ আছে বিলের শোল, অরিজিনাল বিলের, কোনো ঝামেলা নেই। এটাই এক টাকা সাতশো টাকা কেজি রাখবো, হলে লয়ে যান একটা মাছ আছে।
কত একটা? কত দাম তো বেশি।
ও ভাই সাতশো সাড়ে সাতশো গ্রাম ওজন বিলের শোল আটশো করে বেচছি ভাই। আছে একটা বারোটা শোল আনছি না, সরি চোদ্দটা শোল আনছি শেষ।
আজ আজকে লাভ করে নি না, পাঁচশো করে দেন।
ও ভাই সাতশো দশ টাকা কিনে আনছি ভাই, সাতশো দশ টাকা কিনে আনছি।
না
আপনি নেন মামা, সাড়ে তিনশো টাকা নেন।
ভাই দেশি পুটি
পাবদা কত করে?
পাবদা ভাই চারশো টাকা ভাইয়া, একবার ডিম ছাড়া প্রত্যেকটা মাছ।
তিনশো রাখেন, তাহলে হাফ কেজি দেন।
হাফ কেজি নিবেন? হাফ কেজি নিলে অন্য হিসাব, সাড়ে তিনশো করে।
হ্যাঁ না না তিনশো টাকা দেবো,
হাফ কেজি নিলে অন্য হিসাব, একদম চার বেচছে
তিনশো দেবো। আমি তো বললামই দেন হাফ কেজি দেড়শো। না দেবো না, টাকাই লাগবো না, দেখছেন এখন তো টাকাই লাগবো না, ফিরে দিব।
ভাই। একবারে পাইকারি রেটও যদি না দেন এই কটা মাল বেচে
ভাই আপনারা লাস্ট সময় একটু কম দেন, আমি জানি, ঠিক আছে?
তাহলে এই লেগেই তো আপনি দশ টাকা দাম।
না
ভাই একটা কথা কই দিয়েছে, রাহেন রাহেন ভাই, না এটা পাইকারি
না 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 আমি তো নেই আপনাদের এখান থেকে নেই, আপনার থেকেও নেই আমি।
মাছ একটা গুঁড়ো আছে, আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন গুঁড়ো আছে, দেখেন তাহলে
এই এই দাম এই দাম এর চেয়ে বড় নিছি আপনার থেকে এই দামে। না না এমনি ওই সাইডে দশ টাকা বেশি নিছেন।
বারো গ্রাম বেশি আছে, যান দশ টাকা দিয়ে।
আজকে সবাই দশ টাকা করে বেশি লড়ে যাচ্ছে দোলনা পা।
কি কমু ভাই, কিছু করার নাই বাবু রে।
আজকে দোল বড় বলে দিন দেন ভাই।
বড় নাই ভাইয়া, ছোট মাছ
আচ্ছা আরেকটা দেন, দশ টাকা তো চাইলেন দিলাম। নেন।
বাংতি নাই বড় ভাই,
না না ভাই
দশ টাকা। এখন হলো ভাই চালান বাইর করি ভাই, এত ব্যবসা নাই, আমি এই মাছ বেচে এত এই যে গাড়ি ভাড়া খরচ মরচ হয়
না, ওই জায়গায় আপনার একদম চারশো টাকা চাইছে, সেখান থেকে আপনি একশো টাকা কম বলছেন হিসাবে।
ভাই, অনেক কম বলছে, অনেক চালানো পাই, একই সাইজ চালানো পাই না এত, তা বেচে লাই আমি।
সাইজ পেলাম মাছ একই সাইজ।
কত করে
আপনার মাছ ভালো, এর আগেও আমি নিছি।
ভাই মাছ ভালো আনি, ছোট আনি না, দেন উপরে নিচে সব এক।
ওরে বাবা, মিলে জুলে দিতে কইছি কাকা আমার চারশো টাকা দেন।
হ্যাঁ দোলনা চলেন।
পাবদালান রুইলান পাবদালান রুইলান পাবদালান।